এটা আমাদের গল্প নাটকটার 17 এবং 18 নম্বর পর্ব কখন আসবে, কবে দেখতে পারবেন সেটার বিস্তারিত জানতে আমাদের এই ছোট্ট চ্যানেলটার সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যেই দেখা যায় এটা আমাদের গল্প অনেক কিছুই ঘটতে চলেছে। সাইরা অনেক কিছুই করে, মেরিনকে সহ্য করতে পারে না, ওর সব কিছুতেই ভাত খেতে বসেও মাছের গন্ধে কত কি কাণ্ড কারখানা করে। ফাহাদও ওদিকে দেখা যায় অন্য মেয়ের, ওর বউকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলে এবং ইতিমধ্যেই দেখা যাবে যে সামি মেরিনকে নিয়ে ঘর ছেড়ে চলে যায়। কি হতে চলেছে, কখন দেখতে পারবেন এটা আমাদের গল্প 17 এবং 18 নম্বর পর্ব। ইতিমধ্যেই 15 এবং 16 নম্বর পর্বটা প্রচার হয়ে গেছে। কার কার কাছে কেমন লাগে এটা আমাদের গল্প কমেন্ট করে বলে যেও। এটা আমাদের গল্প 17 নম্বর পর্বটা দেখতে পারবেন 31শে ডিসেম্বর বুধবার দুপুর 12টা বাজে সিনেমালা ইউটিউব চ্যানেলে এবং 18 নম্বর পর্বটাও এর পরের দিনই 1 তারিখ জানুয়ারির 1 তারিখে দেখতে পারবেন দুপুর 12টা বাজে, বৃহস্পতিবার দুপুর 12টা বাজে সিনেমালা ইউটিউব চ্যানেলে। এটা আমাদের গল্প না দেখে থাকলে দেখে আসতে পারেন সিনেমালা ইউটিউব চ্যানেলে। কার কার কাছে কেমন লাগে এটা আমাদের গল্প। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.